আসসালামু আলাইকুম। অক্সিজেন সুপার মার্কেট উদ্বোধন করলেন সুপার মার্কেটের সভাপতি। মার্কেটের বিষয় নিয়ে সম্প্রচার করেছেন Eplus TV.
মুরগির তাজা মাংস,
শাক সবজি, দেশি ও বিদেশি সকল ধরনের মৌসুমি শাক সবজি,
মুদি সামগ্রী, চাল, ডাল, তেল, লবণ, চিনি সহ নিত্য প্রয়োজনীয় সকল প্রকার মুদি সামগ্রী,
ফলমূল, দেশি বিদেশি বিভিন্ন ধরনের তাজা ফল,
অন্যান্য মশলা, বেকারি আইটেম, দুগ্ধজাত পণ্য এবং শিশু খাদ্য। উদ্বোধনী দিনে আপনাদের জন্য রয়েছে বিশেষ ছাড় এবং আকর্ষণীয় সব অফার।
আমাদের মাছের বিশাল সমাহার,
দোকান খুলছি, হাড্ডি মাংস 750, রানের মাংস 900 টাকা।
চিংড়ি এবং সাগরের কোরাল, ভেটকি, রূপচাঁদা, ইলিশ সহ সব ধরনের মাছ,
এইভাবে সলিড মাপে মাংস দিতে পারবো। হ্যাঁ, এখানে আপনার দেশীয় গরু, দেশি দেশি গরু, দেশীয় গরু জবাই করবেন, যে যেরকম খুশি সেরকম দেখে নিতে পারবেন।
মাংস, খাসি, গরু এবং মুরগির তাজা মাংস,
দেশি গরুও হবে, ছোট ছোট গরু হবে, খাইয়ে যেমন স্বাদ পায় এরকম সুন্দর গরু,
শাক সবজি, দেশি ও বিদেশি সকল ধরনের মৌসুমি শাক সবজি,
মুদি সামগ্রী, তেল, ডাল, তেল, লবণ, চিনি সহ নিত্য প্রয়োজনীয় সকল প্রকার মুদি সামগ্রী,
ভালো গরু, সুন্দর গরু, দামে সস্তা, মাপও সস্তা, মাপও সলিড। সলিড স্কেলের মাপে বুঝতে পারবে।
ফলমূল, দেশি বিদেশি বিভিন্ন ধরনের তাজা ফল,
অন্যান্য মশলা, বেকারি আইটেম, দুগ্ধজাত পণ্য এবং শিশু খাদ্য। উদ্বোধনী দিনে আপনাদের জন্য রয়েছে বিশেষ ছাড় এবং
হাঁটান ভাই।
অন্যান্য মশলা, বেকারি আইটেম, দুগ্ধজাত পণ্য এবং শিশু খাদ্য। উদ্বোধনী দিনে আপনাদের জন্য রয়েছে বিশেষ ছাড় এবং আকর্ষণীয় সব অফার।
আমাদের ঠিকানা
অক্সিজেন
চট্টগ্রাম, প্রত্রপক্ষ জোড় আনন্দ বিল্ডিং, পাঁচতলা ভবন, আমন্ত্রণ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শুভ উদ্বোধন,
শুভ উদ্বোধন।
শুভ উদ্বোধন।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের আনন্দের সাথে জানিয়ে রাখছি যে আপনাদের দীর্ঘ প্রতীক্ষিত আমির সুপার মার্কেট এর শুভ উদ্বোধন হতে যাচ্ছে আগামী 1 সেপ্টেম্বর 2025 রোজ সোমবার।
আপনি পাবেন দৈনন্দিন জীবনের সকল প্রয়োজনীয় জিনিসপত্র। আমাদের কালেকশনে থাকছে
মাছ, যেমন দেশি ও সামুদ্রিক মাছের বিশাল সমাহার, নদীর তাজা রুই, কাতলা, পাবদা, চিংড়ি এবং সাগরের কোরাল, ভেটকি, ফলমূল, দেশি বিদেশি বিভিন্ন ধরনের
সামগ্রী,
আপনাদের মিষ্টিগুলো কোন ব্র্যান্ডের মিষ্টি?
তাজা ফল।
ক্যান্টনমেন্টের।
ক্যান্টনমেন্টের নিজস্ব তৈরি?
হ্যাঁ, ক্যান্টনমেন্ট নিজস্ব তৈরি।
আপনার নিজস্ব তৈরি।
দই, রসমালাই, আসল মিষ্টি, চমচম মিষ্টি সব একেবারে সবার চেয়ে রেটে কম পাবেন।
চমচম কত করে বিক্রি করবেন আপনারা?
চমচম আমরা বিক্রি করতে আপনার 380 টাকা।
380 টাকা। আর কি কি মিষ্টি পাবেন এখানে?
আর আপনার কালো জাম হচ্ছে আপনার 250 টাকা। আর ছানা মিষ্টি সাদাটা হচ্ছে আপনার 270 টাকা। আর রসমালাই হচ্ছে 700 টাকা, মিষ্টি দই 250 টাকা, আর এসন মিষ্টি 300 টাকা।
আপনার দোকানের নামটা কি দিচ্ছেন?
আমার হচ্ছে আলেক্সা ফুড। আর সিঙ্গারা, সমোসা, চাল টাল আইটেম এগুলো পাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মানুষের কোনো অনুষ্ঠানের মধ্যে এখান থেকে প্যাকেট করা যাবে?
হ্যাঁ, অনুষ্ঠানে সব কিছু পাবেন, প্যাকেজ পাওয়া যাবে আপনার। যেমন আপনার গায়ে হলুদে আপনার বিয়েতে আপনার যেটা কাপ দই অর্ডার, ওগুলো সব পাবেন।
একদম একদম। ইন্ডিয়া কেন করে সুন্দর হবে না? এই বাজারটা কি জন্য করছেন, কি কারণে করছেন?
বাজারটা মূলত রাস্তার যানজট কমানোর জন্য আমি করছি। রাস্তাটা আগে রাস্তার উপর বাজারটা ছিল, বাজারটা আমি ভিতরে নিয়ে আসছি। মূলত রাস্তার যানজট কমানোর জন্য, মানুষের সুবিধার পরিবেশ, বাজার করার পরিবেশ আছে, এই হিসেবে আমি এই বাজারটা নতুন করে চালু করছি।
বাইরে যে যানজট ছিল, যানজটগুলো কি এখন কি করবেন?
যানজট আমার আশা করি যানজট এখন আর থাকবে না। বাজারের মূলত বাজারটা ইজিভাবে মানুষ চলাফেরা করতে পারবে। ফুটপাতে যখন বাজার থাকবে না, সবাই চলাফেরা করতে পারবে ইজিভাবে।
এটাই মানে। আর এরপর অন্য বা উপরে কোনো চিন্তাধারা আছে আপনার? উপরে কি করবেন? মার্কেটের উপরে কি করার চিন্তা?
উপরে আরও অনেক ধরনের দোকানপাট করবো আমি মূলত।
মানে দোকানদার পাট করার জন্য চিন্তা ভাবনা আছে। এটাই। এখন আপাতত কাঁচা বাজার ধন্যবাদ আপনাকে।
কাঁচা বাজার চালু করছি আর কি।
আমাদের ঠিকানা আমির সুপার মার্কেট, কাঁচা বাজার, 33 এর পাশের গলি, অক্সিজেন কোরাল সংযোগ সড়ক, চট্টগ্রাম। কর্তৃপক্ষ গোল্ড অ্যান্ড ডেয়ারি। আপনারা সবাই আমার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শুভ উদ্বোধন।
শুভ উদ্বোধন।
শুভ উদ্বোধন।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের আনন্দের সাথে জানা যাচ্ছে যে আপনাদের দীর্ঘ প্রতীক্ষিত আমির সুপার মার্কেট এর শুভ উদ্বোধন হতে যাচ্ছে আগামী 1 সেপ্টেম্বর 2025 রোজ সোমবার।
আপনি পাবেন দৈনন্দিন জীবনের সকল প্রয়োজনীয় জিনিসপত্র। আমাদের কালেকশনে থাকছে
মাছ, যেমন দেশি ও সামুদ্রিক মাছের বিশাল সমাহার। নদীর তাজা রুই, কাতলা, চিংড়ি এবং সাগরের কোরাল, ভেটকি, রূপচাঁদা, ইলিশ সহ সব ধরনের মাছ।
বাবু সাংবাদিক দেখি না।
মাংস, খাসি,
মানে তোর ভিডিও দেখাই বুঝে।
তাজা মাংস।
শাক সবজি, দেশি ও বিদেশি সকল ধরনের মৌসুমী শাক সবজি।
মুদি সামগ্রী, চাল, ডাল, তেল, লবণ, চিনি সহ নিত্য প্রয়োজনীয় সকল প্রকার মুদি সামগ্রী।
ফলমূল, দেশি
হ্যাঁ, যে আজকে যে উদ্বোধন নিয়ে মতামত বলেন।
আজকে উদ্বোধন অনুষ্ঠান, আমার শ্রদ্ধেয় বড় ভাই দিদার ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আজকে উদ্বোধন আমাকে সাথে নিয়ে উদ্বোধন করছেন। এবং আমি বিক্রেতা ভাইকে বলবো যে খুব সুন্দরভাবে ভালো একটা ব্যবহার দিয়ে ক্রেতা ভাইদেরকে মন জয় করার জন্য এবং ওজনটা সঠিক দেওয়ার জন্য এবং ভালো ফ্রেশ, কোনো যেন হয়রানি না হয়, কাস্টমাররা যেন কোনো যেন হয়রানি না হয়, ভুক্তভোগী না হয়, এখানে যেন একটা ভালো ওজনের জিনিসপত্র পাওয়া যায় এবং ভালো দাম দিয়ে ভালো ওজন পাওয়া যায়, ভালো ফ্রেশ মাছ, ফ্রেশ মাংস, ফ্রেশ খাসি যেন পাওয়া যায়, ভালো মাংস কাঁচা বাজার যেন ওনারা যেন সুন্দরভাবে কিনতে পারে, ওনারা যেন কিনে খুশি হয়, সেই জন্য আমি যে বিক্রেতা ভাইদেরকে এই আমার অনুরোধ রইল।
ধন্যবাদ।
হ্যাঁ?
ধন্যবাদ।
ইলিশ সহ সব ধরনের মাছ।
মাংস, খাসি, গরু এবং মুরগির তাজা মাংস।
শাক সবজি, দেশি ও বিদেশি সকল ধরনের মৌসুমী শাক সবজি।
মুদি সামগ্রী, চাল, ডাল, তেল, লবণ, চিনি সহ নিত্য প্রয়োজনীয় সকল প্রকার মুদি সামগ্রী।
ফলমূল, দেশি বিদেশি বিভিন্ন ধরনের তাজা ফল।
অন্যান্য মশলা, বেকারি আইটেম, দুগ্ধজাত পণ্য এবং শিশু খাদ্য। উদ্বোধনী দিনে আপনাদের জন্য রয়েছে বিশেষ ছাড় এবং আকর্ষণীয় সব অফার।
আমাদের ঠিকানা আমির সুপার মার্কেট।